হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি fried rice এর রেসিপি। তাহলে চলো, এই দেখো হাঁড়িতে আমি প্রথমে জলটা ভালো করে গরম করে নিয়েছি, আর এখানে কিছু গোটা গরম মশলা নিয়েছি, আর নিয়েছি পরিমাণ মতো লবণ আর তেজপাতা। দিয়ে ভালো করে জলটা প্রথমে নুনটা গুলে নিতে হবে। তারপরে বেশ খানিকটা আমি এখানে 1.5 চামচ মতো গলানো ঘি দিলাম। ঘিটা দিলে বেশ ভালো লাগে টেস্টটা, গন্ধটা থাকে ভালো লাস্ট পর্যন্ত ভাতের মধ্যে। এবার আমি এখানে চালগুলো আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা, ওই চালগুলো আমি দিয়ে দিলাম। এখানে নিয়েছি আমি বাসমতি চাল। ওইদিকে ভাতটা হতে থাক, আর এদিকে আমি কড়াটা বসিয়ে দিলাম। এখানে ঘি দিলাম আর সাদা তেল দিলাম। দিয়ে বেশ ভালো করে ঘি আর সাদা তেলটা গরম করে নিতে হবে। গরম করে নিয়ে এখানে আমি সবজিগুলো এবার ভেজে নেব। প্রথমে ভেজে নেব আমি গাজরটা আর এখানে বিনসটা। ভালো করে এখানে এবার ভেজে নিতে হবে। কত অল্প সময়ে আমি এই fried rice এর রেসিপিটি বানাচ্ছি, তোমরা একটু দেখতে থাকো। লোকজন বাড়িতে এলে তোমরা এটা কিন্তু খুব সহজেই বানিয়ে পরিবেশন করতে পারবে। কথা বলতে বলতেই হয়ে যাবে এই রেসিপিটি, একদমই অল্প সময়ে হয়ে যায়। তাহলে চলো, এই দেখো, দেখে নাও। এবার আমি গাজরটা আর বিনসটা একটু ভেজে নিয়ে এবার এখানে আমি ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি। ক্যাপসিকামটা একটু বেশি গলাবে না, হালকা একটু ফ্রাই হলেই তুলে নেবে। বেশি গলে গেলে ভালো লাগে না খেতে, একটু ক্রাঞ্চি ভাবটা থাকলেই ভালো লাগে। বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি সব তুলে নিচ্ছি সবজিগুলো। সবজিগুলো তুলে নেওয়ার পরে আমি এখানে কাজু আর কিশমিশটাও ভেজে নেব। কাজু কিশমিশটা আমি আগে থেকে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে কাজু কিশমিশটা ভেজে নিতে হবে, না হলে পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে টেস্টটা একদমই ভালো লাগে না। এই যে দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আর ওইদিকে আমার ভাতটাও ফ্যান ঝাড়ানো হয়ে গেছে, রেখে দিয়েছি সাইডে। সবজি ভাজতে ভাজতেই ওটা আমি করে রেখেছি। এবার আমি একটা বড় জায়গা নিয়েছি। এবার আমি ওই যে ভেজে রাখা যে তেলটার ঘিটা ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আর কিছুই না, এবার লেয়ার করতে হবে। এই যে অল্প করে প্রথমে সবজি আর কাজু কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি উপর থেকে ভাতগুলো দিয়ে দেব। বেশ খানিকটাই ভাতটা দিয়ে দেব এখানে আমি। দেখো কতটা ঝরঝরে হয়েছে ভাতটা। এইভাবে ভাতটা করে নিতে হবে। ভাতটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ওপর থেকে ফেরও একটু সবজি আর বাদামগুলো দিয়ে দেব। এই যে দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, আর খেতেও হয়েছিল খুব ভালো। এই যে প্রথমে সবজিগুলো দিয়ে দিলাম, আর একটু কাজু কিশমিশও মিশিয়ে রেখেছিলাম সেটা দিলাম। এবার ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম, আর দিলাম এখানে আমি গোলমরিচের গুঁড়ো। এবার আমি দেব উপর থেকে ঘি। ঘিটা দিয়ে এবার আমি ফেরও ভাত দিয়ে দেব উপর থেকে। দেখো বেশ খানিকটা ভাত দিয়ে দিয়েছি। এবার ফেরও আমি ওপর থেকে সবজি দিয়ে দেবো। সবজি বাদামটা দিয়ে দিয়েছি পুরোটা। এবার ফেরও চিনি দেবো একটু। চিনিটা তোমরা চাইলে এখানে গুঁড়ো করেও দিতে পারো। এবার আমি ওপর থেকে একটু ফেরও গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিলাম। এবার যে বাদবাকি ভাতগুলো আছে ওটা আমি ওপর থেকে সুন্দরভাবে দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। এই রাইসটা তোমরা আলুর দম বা চিকেন কষা বা মাটন কষা তোমরা সব কিছুর সাথে তোমরা দিতে পারো, খুব সুন্দর লাগে খেতে। আর ফেরও ওপর থেকে আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসটা অফ করে মানে অন করে দেব। দিয়ে 2 থেকে 3 মিনিট আমি একটু রান্না করে নেব ঢাকা দিয়ে। তারপরে গ্যাসটা বন্ধ করে দেব। দিয়ে দেখো ভালো করে মিশিয়ে নিলেই রেডি ফ্রাইড রাইসের রেসিপিটি। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে।